আসসালামু আলাইকুম, কুকার স্মার্টের আবার নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আমরা আজকে নিয়ে এসেছি একটা হ্যাঁ এলজি ব্র্যান্ডের কারি কুকার, সেটা হচ্ছে five point five litre, five point five litre L G. এটা কোড নাম্বার হচ্ছে নয়শো আঠাইশ, পনেরোশো ওয়াট পেয়ে যাবেন আপনারা। রিজনেবল প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন এটা। এটা পেয়ে যাবেন ইলেকট্রিক কারি কুকার। এটাতে আপনার সকল ধরনের রান্না আপনারা করতে পারবেন এবং প্রত্যেকটা বাটি পেয়ে যাচ্ছে নন স্টিক, তাই হচ্ছে এইট্টি পারসেন্ট তেল আপনার সাশ্রয়ী হবে, এইট্টি পারসেন্ট তেল। সাথে একটা আপনার বুক পেয়ে যাবেন, সকল কার্যক্রম এখানে লেখা থাকবে আপনার। এই বাটিটা দেখেন, বাটিটা হচ্ছে তিনটা বাটি তিনটা কালারই পেয়ে যাচ্ছেন। অসাধারণ ভেরিয়েন্ট করছে এরা, গেটআপটা অনেক সুন্দর করছে। প্রত্যেকটাই প্রোডাক্ট নিচে লেখা আছে আপনার এলজি। এবং এটা আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে ঢাকনা পেয়ে যাবেন টোটালি দুইটা, আপনার তিনটা পটের সাথে দুইটা ঢাকনা পেয়ে যাবেন আপনারা। আপনার এটা ম্যাচিং করে ঢাকনা দুইটা ইউজ করতে পারবেন আপনারা, দুইটা আপনার তিনটা পটের সাথে দুইটা ঢাকনা আপনার ইউজ করতে পারবেন। আমি বাটিগুলো দেখা দিচ্ছি, এটা নন স্টিকের প্রত্যেকটা। তাই হচ্ছে আপনার এখানে পাঁচ লিটার, আপনার প্রত্যেকটা বাটিতে তিন কেজি মতো রান্না করতে পারবেন আপনারা। ভাত রান্না করতে আড়াই কেজি এবং হচ্ছে মাংস থেকে তিন থেকে চার কেজি রান্না করতে পারবেন। এলজি এলজির প্রোডাক্ট অনেক ভালো, আপনার এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন আমাদের কাছে, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। তিনটা তিন কালারের ননস্টিক বাটি পেয়ে যাচ্ছেন আপনারা। প্রত্যেকটা বাটিতেই হচ্ছে রান্না করতে পারবেন সাড়ে তিন কেজি এবং চার কেজির মতো, চার কেজির মতো রান্না করতে পারবেন। তাই আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। আমাদের উপরে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার যোগাযোগ করলেই আমাদের এই প্রোডাক্টগুলো রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, আর রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। প্রাইসটা বলে দিচ্ছি, আপনারা যারা নেবেন আমাদের কাছে আর চার হাজার পাঁচশো টাকায় এটা পেয়ে যাবেন। চার হাজার পাঁচশো টাকায় আমাদের এই প্রোডাক্টটা এলজি কোম্পানির প্রোডাক্টটা পেয়ে যাবেন তিন হাঁড়ি। মোটরটা দেখা দেয়, এটা হচ্ছে আপনার রেগুলেটর সিস্টেম তো আছে, অফ করবেন, অন করবেন, অন করার পর হচ্ছে হাই লো এবং হচ্ছে মিডিয়াম, আপনি যেভাবে ইউজ করবেন তারা সেভাবে ইউজ করতে পারবেন আপনারা, সেভাবে ইউজ করতে পারবেন। আর ভিতরের মেটালটা দেখেন অনেক শক্তিশালী করছে ভিতরের মেটালটা। এবং পিছনেটা দেখেন, পিছনে লেখা আছে এলজির, এলজি যে মার্ক করা আছে অরিজিনাল, অরিজিনাল দেওয়া আছে, দুশো বিশ ভোল্ট ইউজ করতে পারবেন আপনারা, দুশো বিশ। তাই দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। আমাদের এই প্রোডাক্টগুলো স্টকে অ্যাভেলেবেল আছে। অনেকের বাসায় রান্নাবান্নার সমস্যা, তাই হচ্ছে রান্নাবান্নার সমাধানের জন্য এই প্রোডাক্টটা প্রত্যেকটা বাসারই প্রয়োজন, প্রত্যেকটা বাসারই প্রয়োজন। তাই হচ্ছে দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। আমাদের প্রোডাক্ট রিস্টক থাকা অবস্থায় আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছে অর্ডার করে ফেলুন, অর্ডার করে ফেলুন। আর উপরে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে এবং সেম প্রোডাক্ট আমাদের ওয়েবসাইট থেকে কেনাকাটা করবেন। আর সেম প্রোডাক্ট ওয়েবসাইট থেকে কেনাকাটা করলেই পেয়ে যাবেন ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট। তাই ওয়েবসাইট থেকে কেনাকাটা করুন, যে কোনো প্রোডাক্টের উপরে ডিসকাউন্ট পেয়ে যাবেন আপনারা। এবং এলজি প্রোডাক্টটা আমাদের কাছে ধামাকা অফার চলবে আপনার তিন দিন, তিন দিনের মধ্যে যারা কেনাকাটা করবেন অনলি চার হাজার পাঁচশো টাকায় আমাদের কাছে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন, চার হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন। তাই হচ্ছে আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন এই তিন হাঁড়ি, তিন হাঁড়ি এলজি কোম্পানির প্রোডাক্টটা আমাদের কাছে রিস্টক আছে অ্যাভেলেবেল। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটা দেখার জন্য এবং নেক্সট ভিডিও দেখার জন্য।